এবার ঘরে তৈরি কেকও হবে একেবারে দোকানের মতো পারফেক্ট, মুখে দিলেই মিশে যাবে।
ডিম ছাড়াই গ্যাসের চুলাতে মাত্র 10 টাকার গুড ডে বিস্কুট দিয়ে আজ আমি বানাবো স্পঞ্জি প্যানকেক। কেক বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট গুড ডে বিস্কুট নিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে 10 টাকা দামের যে কোনো বিস্কুটের প্যাকেট কিন্তু এতে ব্যবহার করতে পারেন। বিস্কুটগুলো আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে গুঁড়ো করে নেব। কেক বানানোর জন্য আমি এরকম একটা স্টিলের পাত্র নিয়েছি, আপনারা যে কোনো পাত্রেই বসাতে পারেন। সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি পুরো বাটির গায়ে। এরপর এক চামচি মতো ময়দা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দাটা সারা বাটির গায়ে কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। যেটুকু ময়দা এক্সট্রা থাকবে সেটা ঝেড়ে ফেলে দেব। ভালো করে কিন্তু সারা বাটির গায়ে ময়দার একটা কোট লাগিয়ে নিতে হবে। পুরো বাটিটায় আমি ময়দা ভালো করে মাখিয়ে নিয়েছি আর এক্সট্রা ময়দাটুকু ঝেড়ে ফেলে দিলাম। বাটির মাপ অনুযায়ী একটা কাগজ গোল করে কেটে নিয়েছিলাম। কাগজের গায়েও আমি ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। কাগজটা দেওয়ার চেষ্টা করবেন সবসময়, এতে কিন্তু কেকের তলাটা খুব সুন্দর হবে, পুড়ে যাবে না। এরপর এক কাপ মতো ময়দা আমি ময়দার চালনিতে চেলে নিচ্ছি। ময়দাটা সবসময় চেলে নেওয়ার চেষ্টা করবেন, ডাইরেক্ট দিলে কিন্তু কেকটা খুব একটা ভালো আসবে না। এরপর এর মধ্যে 2 চামচি মতো বেকিং পাউডার দিয়ে নিচ্ছি। ময়দা আর বেকিং পাউডার আমি একই সঙ্গে চালনিতে টুকে নিচ্ছি। ময়দা আর বেকিং পাউডার একসঙ্গে টুকে নিলে কিন্তু ময়দার সাথে বেকিং পাউডারটা খুব ভালো করে মিশে যায়। চালার পর দেখুন দানা দানা অংশগুলো আছে, এগুলো কিন্তু আমি ঝেড়ে বাইরে ফেলে দিচ্ছি। সব ময়দা টোকা হয়ে গেলে বাটিটা খালি করে নিয়ে আমি এর মধ্যে যে কাপের এক কাপ মতো ময়দা নিয়েছিলাম ঠিক তার অর্ধেক কাপ মতো চিনি আগে থাক থেকে গুঁড়ো করে নিয়েছিলাম। চিনিটা একটু ভেঙে নিলাম, বসে গিয়েছিল তাই। এরপর বিস্কুটটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা চিনির মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক কাপের অর্ধেকের পরিমাণ তেল দিচ্ছি। যে পরিমাণ ময়দা নেবেন ঠিক তার অর্ধেকের পরিমাণ তেল নেবেন। অবশ্য অর্ধেকের একটু কমও হলে খুব একটা অসুবিধা হবে না, তবে তেলের ভাগটা ঠিকঠাক থাকলেই কিন্তু তবেই স্পঞ্জি কেক খুব ভালো আসবে। তেলের সাথে চিনি বিস্কুটটা খুব ভালো করে মিশিয়ে নেব।
যেহেতু এখানে কোনো ডিম পড়ছে না, তাই তেলের ভাগটা কিন্তু একটু বেশি দিতে হবে। সব কিছু আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 কাপ মতো আমুল স্প্রে দুধ গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা এখানে লিকুইড কিংবা কনডেন্স মিল্ক দুধও ব্যবহার করতে পারেন। দুধের সাথে সব কিছু ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। প্রায় 5 মিনিট ধরে কিন্তু আমি এই ব্যাটারটা ফাটিয়ে নিয়েছি। কিছুক্ষণ ফাটিয়ে নেওয়ার পর এরকম দলা দলা ভাব আর থাকবে না, একটা সুন্দর স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে কাঁটা চামচি দিয়েও কিন্তু খুব সহজে এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। দেখুন কত সুন্দর একটা স্মুথ ঘনত্ব চলে এসছে। এখনও কিন্তু অল্প অল্প দানা দানা ভাব রয়েছে, তাই আমি আবার একটুখানি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এখানে ব্যাটারটা যত ফাটাবেন তত কিন্তু কেকটা সুন্দর হবে। এবার এর মধ্যে আমি আগে থাকতে চেলে রাখা ময়দাটা দিয়ে দিলাম। ময়দাটা এবার আমি ভালো করে মিশিয়ে নেব। তবে এখানে মেশানোর সময় যে কোনো এক দিক থেকে কিন্তু পাকটা দেবেন, এই দিক ওই দিক বারবার করবেন না। দেখুন আমি কিন্তু সব সময় একই দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পাকটা দিচ্ছি। একবার ডান দিক থেকে একবার বাঁ দিক থেকে এই পাকটা দিলে কিন্তু কেকটা খুব একটা বেশি ভালো ফুলবে না। এরপর এর মধ্যে আমি হাফ চামচি মতো এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচটাও ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দা দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু ব্যাটারটা ফাটানো যাবে না। ময়দাটা মোটামুটি ভালো করে মিশে গেলে কিন্তু আমার ব্যাটারটা তৈরি হয়ে যাবে। দেখুন একটা সুন্দর স্মুথ ব্যাটার চলে এসছে, আর ঘনত্বখানা কিন্তু ঠিক এরকমই হবে। এরপর আমি কেকের জন্য যে বাটিটা রেখেছিলাম তার মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ঘনত্বটা এরকম রাখলে কিন্তু স্পঞ্জি কেকের ক্ষেত্রে খুব ভালো হয়। একই লেয়ার বাই লেয়ার আমি দিয়ে দিচ্ছি পুরো ময়দাটা। খুব একটা জল জল করলে কিন্তু খামিটা কেকটা কিন্তু খুব একটা স্পঞ্জি হবে না, তখন কিন্তু চিটচিট ভাব চলে আসবে। আর খামিটা যতটা এরকম শুকনো শুকনো রাখবেন তত কিন্তু কেকটা খুবই খাস্তা হবে, মুখে দিলেই একদম মিশে যাবে। কেকটা তৈরি করতে আমি কিন্তু এখানে কোনো বাইরে থেকে আলাদা করে এক্সট্রা জল ব্যবহার করিনি। জল দিলে কিন্তু কেকে অবশ্যই চিট ভাব আসবে। এবার আমি ভালো করে খামিটা বাটির মধ্যে সেট করে নিচ্ছি, যাতে কোথাও কোনো বাতাস না ঢুকে থাকে।
কিছুক্ষণ ধরে এইভাবে সেট করে নিয়েছি। এবার একটা কাঠি দিয়ে এইভাবে মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিচ্ছি। এতে কেকটা যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর উপর থেকে পছন্দ মতো সাজিয়ে দিচ্ছি। আমি এখানে কাজু দিয়ে সাজাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু কেকটা সাজাতে পারেন। এবার আমি গ্যাসের ওভেনে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। কেকের বাটিটাও স্ট্যান্ডের উপর আস্তে করে বসিয়ে দিচ্ছি। আমি এখানে হাঁড়িতে করছি, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন, তবে এক্ষেত্রে কাঁচের ঢাকনি ব্যবহার না করলেই ভালো হয়। আমি এখানে অ্যালুমিনিয়ামের হাঁড়ি নিয়েছি, তাই অ্যালুমিনিয়ামের সরাই ব্যবহার করলাম। ওপর দিকে একটা ভারী জিনিস চাপা দিয়ে দিচ্ছি যাতে ভিতর থেকে হাওয়াটা সহজে না বেরোতে পারে। এই অবস্থায় আমি প্রায় 30 মিনিট মতো এটা এইভাবে রেখে দেবো সিম আঁচে। গ্যাসের আঁচটা কিন্তু একেবারে সিমেই ছিল শুরু থেকে শেষ পর্যন্ত, কখনো কমায়নি কখনো বাড়ায়নি। আর 30 মিনিট পর ঢাকনাটা খুললাম আর দেখুন কেকটা কত সুন্দর বেক হয়ে গেছে। কালারটাও কিন্তু খুব দারুণ এসছে আর ওপরেই দেখুন স্পঞ্জি ভাব চলে এসছে। এবার এটা আমি এই অবস্থায় কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর মোটামুটি নর্মাল টেম্পারেচারে আসলে কেকটা আমি একটা প্লেটের সাহায্যে এইভাবে উল্টে দিচ্ছি। আর দেখুন কত সহজে কেকটা বেরিয়ে এসছে, কোথাও কিন্তু লেগে যায়নি। আর যেহেতু পিছন দিকে আমি একটা কাগজ দিয়ে দিয়েছিলাম, এর ফলে কিন্তু পিছনটাও খুব সুন্দর হয়েছে, একটুকুও কিন্তু কোথাও পুড়ে যায়নি। কতটা সুন্দর এসেছে দেখুন পিছনটা। ওই জন্যই কাগজ কিন্তু অবশ্যই দেবেন কেক তৈরির ক্ষেত্রে। কেকটা কিন্তু পুরো একদম স্পঞ্জি হয়েছে, ওপর থেকে দেখলে বুঝতে পারছেন কেকের ভেতরটা কেমন হয়েছে, তাই সেটা আমি তার জন্য কেটে দেখাচ্ছি। আর দাগটা দিয়ে রেখেছিলাম তাই জন্য কিন্তু কাটতেও খুব সুবিধা হচ্ছে, একদম ঠিকঠাক মাপে কেটে নিয়েছি। আর দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, পুরো হাত দিলেই কিন্তু এখন থেকেই গুঁড়ো হচ্ছে। আর কেক কিন্তু বাসি ভাল লাগে, তাই একটু ঠান্ডা করে খাবেন, এবেলা বানালে ওবেলা খাবেন। দোকানে যেরকম কেক দেখুন ভাঙলে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, সেরকম এই কেকটাও কিন্তু কাটার সময় গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিলো। তাহলে কলিনের রান্নাঘরের আজকের এই সহজ কেকের রেসিপিটি আপনাদের পছন্দ হলে লাইক করে কমেন্ট করে জানাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানে আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।